Channel A নিউজে সবাইকে স্বাগতম। নাটোরের সিংড়ায় ঈদের নানা বাড়িতে বেড়াতে এসে মামাতো বোনের সাথে পুকুরের পানিতে ডুবে দুই বোনের মৃত্যু। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের সিংড়ায় ঈদ উপলক্ষে নানার বাড়িতে বেড়াতে এসে মামাতো বোনের সাথে পুকুরে গোসল করতে গিয়ে পানিতে ডুবে মামাতো ফুফাতো দুই বোনেরই মৃত্যু হয়েছে। শনিবার ১৩ এপ্রিল বেলা ১১টার দিকে সিংড়া উপজেলার লালোর ইউনিয়নের ঢাকঢোর ডাঙ্গাপাড়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হল ঢাকঢোর ডাঙ্গাপাড়া গ্রামের ফারুক হোসেনের ৭ বছরের মেয়ে ফারিয়া আক্তার এবং আশা Natore শহরের তেবাড়িয়া এলাকার সৌদি প্রবাসী রায়হান হোসেনের একই বয়সী। লালোর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একরামুল ইসলাম শুভ জানান, এলাকাবাসীর দেয়া খবরে তিনি জানতে পারেন বেলা ১১টার দিকে উপজেলার লালোর ইউনিয়নের ঢাকঢোর ডাঙ্গাপাড়া গ্রামে ফারুক হোসেনের মেয়ে ফারিয়া এবং রায়হান হোসেনের মেয়ে ফাতেমা সবার অলক্ষ্যে বাড়ির পাশে পুকুরে গোসল করতে নামে। এরপর তারা ফিরে না আসায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি করতে থাকে। পরে প্রতিবেশী সহ বাড়ির লোকজন পুকুরে তাদের মরদেহ ভেসে উঠতে দেখে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। উল্লেখ্য, ফাতেমা তার নানা ফরিদের বাড়িতে ঈদ উপলক্ষে বেড়াতে আসে। তাদের দুই বোনের এমন মর্মান্তিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। Rupaiya Jahan, desk report, channel A news.